কৃত্রিম বুদ্ধিমত্তার জগতে চ্যাটজিপিটি আজ আমাদের জীবনের নিয়মিত সঙ্গী। কেউ প্রশ্ন করছেন, কেউ লিখছেন চিঠি, কেউ বা চাকরির প্রস্তুতি নিচ্ছেন। তবে আপনি জানেন কি, এই চ্যাটজিপিটি হয়তো ইতিমধ্যেই আপনার সম্পর্কে অনেক তথ্য জানে, যেগুলো আপনি কখনোই শেয়ার করতে চাননি। তবে চিন্তার কিছু নেই, চ্যাটজিপিটি কী জানে, কিভাবে জানে এবং আপনি চাইলে কিভাবে সেগুলো মুছে ফেলতে পারবেন সবই জানা যাবে এক ক্লিকেই। প্রযুক্তি জগতের সবচেয়ে আলোচিত চ্যাটবট চ্যাটজিপিটি, যেটি শুধু আপনার প্রশ্নেরই উত্তর দেয় না, বরং সময়ের সাথে সাথে আপনাকে আরও ভালোভাবে বোঝার চেষ্টা করে। এজন্য এটি মেমোরি বা স্মৃতি ব্যবহার করে। আপনি বারবার আলাপ করলেই সেটি ধরে রাখে আপনার পেশা, আগ্রহ, অবস্থান বা অভ্যাসের মতো তথ্য। চ্যাটে যদি কখনো আপডেট সেভ মেমোরি লেখা দেখেন, বুঝবেন আপনার দেয়া নতুন কোনো তথ্য স্মৃতিতে যোগ হয়েছে এবং আপনি চাইলে দেখতে পারবেন সেই তথ্যগুলো, তবে একটি নির্দিষ্ট কমান্ডের মাধ্যমে। চ্যাটজিপিটিকে শুধু জিজ্ঞাসা করুন, what do you know about me? এর উত্তরে আপনি দেখতে পাবেন আপনার শেয়ার করা আগের তথ্যগুলোর একটি তালিকা, যেমন আপনি কোথায় থাকেন, কি করেন, কি পছন্দ করেন, কোন বিষয় নিয়ে কাজ করছেন বা কি কিনতে চাচ্ছেন, এমনকি স্বাস্থ্য বা অর্থনৈতিক বিষয়ও যদি আপনি আগে উল্লেখ করে থাকেন সেগুলোও দেখতে পাবেন। তালিকার শেষে চ্যাটজিপিটি নিজেই আপনাকে জিজ্ঞাসা করবে, would you like me to forget or update any of this? মানে আপনি চাইলেই যে কোনো তথ্য মুছে ফেলতে পারেন বা আপডেট করতে পারেন। তবে শুধু চ্যাটে বললেই সবসময় মেমোরি মুছে যাবে না, এজন্য রয়েছে নির্ভরযোগ্য অফিসিয়াল পদ্ধতি। সেটি করতে হলে প্রথমে আপনাকে যেতে হবে প্রোফাইল আইকন, তারপর সেটিংস, পার্সোনালাইজেশন এবং তারপরে ম্যানেজ মেমোরিতে, যেটিকে ক্লিক করে আলাদাভাবেই মুছে ফেলতে পারবেন। একবারে নিচে ডিলেট অল অপশনটি ক্লিক করে সব একবারে মুছে ফেলা সম্ভব। আর যদি একেবারেই কোনো তথ্য না রাখতে চান তাহলে মেমোরি ফিচারটি একেবারেই বন্ধ করে দিন। গোপনভাবে চ্যাট করতে চাইলে আপনি ব্যবহার করতে পারেন টেম্পোরারি চ্যাট। উপরের ডান কোণে থাকা তিনটি বিন্দুর আইকনে ক্লিক করে এটি চালু করতে পারবেন। এই মোডে চ্যাট সংরক্ষণ হয় না এবং চ্যাট উইন্ডো বন্ধ করলেই সব মুছে যায়। ব্যক্তিগত নিরাপত্তা আরও জোরদার করতে চ্যাটজিপিটি অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা জরুরি। সেটি করতে হলে আপনাকে কিছু নির্দিষ্ট ধাপ মেনে চলতে হবে। প্রথমে আপনাকে যেতে হবে প্রোফাইল আইকনে, তারপর সেটিংস, সিকিউরিটি, মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশনে গিয়ে কিউআর কোড স্ক্যান করে সুরক্ষিত করতে পারবেন আপনার অ্যাকাউন্ট।
সবশেষে চ্যাটজিপিটি আপনার সুবিধার্থে তথ্য জমা রাখলেও আপনি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে পারেন কোন তথ্য সে রাখবে আর কোনটা রাখবে না। সতর্কতা ও সচেতনতার সঙ্গে ব্যবহার করলেই কৃত্রিম বুদ্ধিমত্তা হতে পারে আপনার সবচেয়ে নির্ভরযোগ্য সহযাত্রী, নিরাপদে, স্বচ্ছতায় এবং আত্মবিশ্বাসে। Sharif Rahat, news desk, hello Bangla.